সল্টলেকে আন্তর্জাতিক ভুয়ো কল সেন্টারে হানা দিয়ে প্রায় ৪ কোটি টাকা নগদ সহ সোনার গয়না বাজেয়াপ্ত করেছে বিধাননগর থানার পুলিশ। ইতিমধ্যেই এই ঘটনায় গ্রেফতার করা হয়েছে তিনজনকে। পাশাপাশি ১৪টি অ্যান্ড্রয়েড ফোন, দুটো নোটবুক, একটি ক্যাশ কাউন্টিং মেশিন, ছয়টি ডেস্কটপ, এছাড়াও চারটি মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়েছে। বিধাননগর কমিশনারেটের ডিসিডিডি বলেছেন, বিধাননগর গোয়েন্দা পুলিশ, সাইবার ক্রাইম এবং বিধাননগর ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানার পুলিশ যৌথভাবে সেক্টর 5-এর একটি অফিসে তল্লাশি চালায়। সেখানে গিয়ে দেখা যায় একটা অফিস সেট করে চালাচ্ছিল। সেখান থেকে নাম্বার নিয়ে তারা সেই সমস্ত বিদেশি নাগরিকদের ফোন করে টেক সাপোর্ট দেবার নাম করে প্রতারণা করত।
কল সেন্টারে রেড করেছিলাম। আপনি জানেন কি ইমেজিন টেক পার্ক 22nd ফ্লোরে সল্ট লেক সেক্টর 5-তে আমরা একটু রেড করেছিলাম। রাত্রে রেড করার পরে আমরা ওখানে দুইজনকে পেয়েছি। দুইজনকে করার পরে ওর যে মালিক আছে ওর বাড়িতে আমরা ওদিন রেড করেছিলাম। রেড মধ্যে আমরা যে আছে দেখেছিলাম কি ওর বাড়ি থেকে ওদিন আমরা ৯ লক্ষ টাকা উদ্ধার করেছিলাম। তারপরে ওকে দিয়ে আবার অফিসে আসলাম। ও অফিসে আসার পরে আমরা ওর অফিস থেকে অ্যারাউন্ড 58 লাখ রুপিস ওদিন রিকভার করেছিলাম।